প্রিয় ফেসবুক শুভাকাঙ্ক্ষীদের আজকে সকালটা সরিষা ফুলের শুভেচ্ছা। অনেকদিন পরে লাইভে আসলাম আজকে। প্রিয় ফেসবুক ফ্রেন্ডদের আজকে কিছু সরিষা ফুলের পাড়ানো দেখাবো, যে অনেক সুন্দর লাগবে সবাইকে দেখতে, ভালো লাগবে। আজকে আমি আসছি সখীপুরের দারিয়াপুর ইউনিয়নের একটা সুন্দর একটা সরিষা ক্ষেতের এরিয়াতে। অনেক খোলামেলা অনেক জায়গা, এখানে অনেক সরিষা চাষ হয়। এখানে ধান চাষের পরে সরিষা চাষ হয় এবং কি অনেক খোলামেলা জায়গা, অনেক সুন্দর পরিবেশ। এখানে মানুষের মানুষের দেখার মতো দেখার মতো অনেক সুন্দর একটা পরিবেশ পাওয়া যাবে যায়, এবং কি ছবি তোলার মতো, ভিডিও করার মতো, যে কোনো পরিবেশের জন্য উপযোগী। তো আজকে তিন চার দিন হলো শীতের ঘনাকাটা কুয়াশার মাঝে একটু একটু রোদ উঠছে, তো সূর্যের আলো দেখা যাচ্ছে, তাতে সরিষা ফুলের যে সৌন্দর্য, ওর ছবিতে যায় না, সরিষা ফুলের যে একটা সৌন্দর্য প্রস্ফুটিত হচ্ছে, সেই ক্ষেত্রে সূর্য না উঠলে বোঝা যাইতো না যে আসলে কত বড় এরিয়া, অনেক সুন্দর এরিয়া। জুম নিয়ে করো, দূর খাড়ে খাড়ে করো, জুম নিয়ে করো, কাছাকাছি আসো আস্তে আস্তে, সমস্যা কোনো নাই এখানে। এবং কি এত সুন্দর একটা পরিবেশ যে এতক্ষণ সূর্যের আলো ছিল না, অনেক শীত ছিল, এখন পরিবেশটা অনেক ভালো, প্রতিকূল আবহাওয়া কিছুটা কেটে গেছে, এখন সূর্যের সূর্যের মুখ দেখা গেছে এবং কি ভালো লাগতেছে। সরিষা ক্ষেতের কত সুন্দর একটা পরিবেশ দেখার মতো আর কি। এই সূর্যের সাথে সরিষা ফুলের একটা ভালোবাসা আছে, তার জলযন্ত্রের প্রমাণ। তখন সূর্য ছিল না, অন্ধকার দেখা গেছে, কিছুই দেখা যায় না, ভালো লাগে না। তো এখন যে পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে, কারণ এখন পুরা চতুর্দিকেই খালি সরিষা ফুল আর সরিষা ফুল, কত ভালো লাগতেছে দেখার মতো একটা পরিবেশ, ভালো লাগার মতো। প্রতি বছর আসা হয় বেড়াইতে, আসলে আজকে একটু সময় পেলাম, শহরে খোলা কোলাহল ছেড়ে একটু চেষ্টা করলাম আর কি আমার ফেসবুক ফ্রেন্ডদের সবাইকে সরিষা ক্ষেত দেখানোর জন্য, সরিষা ফুলের বাগান দেখানোর জন্য।
চেষ্টা চেষ্টা করি সবাইকে নিয়ে বেড়ানোর জন্য। আসলে অতটুকু সময় পাওয়া হয় না নানান কর্মব্যস্ততার কারণে। এখানে কত সুন্দর সরিষা হয়েছে, কত সুন্দর ফুল হয়েছে, সরিষা দানাগুলো অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর। আসলে এই যে আমার প্যান্ট শার্টগুলো আমাকে একদম ফুলে রেণুতে ভরে গেছে আর কি। যাই হোক, আজকে যে সময়টা তখন ভাবি নাই যে এই এই সময়টার মধ্যে সূর্য উঠবে এবং কি এই সুন্দর মাঠঘাট সুন্দরভাবে দেখা যাবে। এতক্ষণ এতক্ষণ ছিল হলো কুয়াশা আচ্ছন্ন। তাতে যারা সরিষাকে ভালোবাসে, সরিষা ফুলকে ভালোবাসে, বিশেষ করে যারা এই মনোমুগ্ধকর ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য আসলে এই এলাকাটা বেটার। আর এটা সখীপুর থেকে বেশি দূরে না, মোটরসাইকেলে আসতে সর্বোচ্চ আধা ঘন্টার রাস্তা। এখানে পরিবেশও ভালো, দেখা গেল রাস্তা মানে ডিভাইড, পরিবেশটা ভালো, খোলামেলা, ভালো লাগবে আর কি। আর আমরা আসলে শহরের মানুষ, শহরে কোলাহল মুক্ত সময়টা কিছুটা সময় আমরা একটু দূরে বেড়াইতে চাই, ভালো লাগে লাগার মতো সময় কাটাতে চাই। সেই ক্ষেত্রে মনে করে যে অনেক সুন্দর একটা মুহূর্ত, এই যে কত সুন্দর সুন্দর ই হয়েছে, অনেক সুন্দর সরিষা, সরিষার আবাদ, সরিষা আবাদটা অনেক ভালো হয়েছে আর কি। যা হোক, এটা অনেক পরিশ্রমী ফসল বলা চলে। আবার দেখা গেল যে এই জমিগুলাতে ধান চাষ হয়, ধানের পরে আর কি সরিষা। তো সবাইকে আমার লাইফে দেখাতে চেষ্টা করছি, প্লাস ভিডিও করে সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। অনেকের আসলে এত কাছাকাছি অনেকের আসা হয় না। অনেক সুন্দর একটা পরিবেশ। তো এই ক্ষেত্রের মধ্যে প্রচুর পরিমাণ হয়েছে, কিছু কিছু জায়গায় তো আসলে কম হয়েছে, এই ক্ষেত্রে হয়তো পরে চাষ করছে আর কি, এই কারণে কম হয়েছে আর কি। তো জুম করে দিলি। তো অনেকটা সুন্দর একটা পরিবেশ। আজকে অনেক সময় ব্যয় করলাম। আজকে আমাদের যে মেঠো পথে যে আসলে গ্রামের যে একটা ঐতিহ্য সৌন্দর্য, এটা বোঝা যায় আর কি, আসলে এখানে না আসলে বোঝা যায় না। এত সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ, এটা বলার মতো না, অনেক সুন্দর একটা পরিবেশ। যাই হোক, চেষ্টা করতেছি সবাইকে দেখানোর জন্য। এতক্ষণ শীতের জন্য শীতের জন্য দাঁড়ানো গেল না, শীতের আবহাওয়ার দাঁড়ানো গেল, কিন্তু একটু রোদ উঠছে, অনেক ভালো লাগছে।
এই সময়টা, হ্যাঁ, সেই ক্ষেত্রে অনেকটা ভালো সময়। এই যে এই জায়গাতে অনেক অনেক সুন্দর সরিষা সরিষা কি ভালো লাগতেছে, প্রচুর পরিমাণে সরিষা আসছে। এটা রবি শস্য, অনেক সুন্দর একটা ই, মানে পানির কোনো ব্যবস্থা না দরকার হয় না। হ্যাঁ, অনেকটা সুন্দর একটা মুহূর্ত, ভালো লাগার মতো পরিবেশ। যাই হোক, যারা ফ্রেন্ড আছে, ফেসবুক ফ্রেন্ড আছেন, যারা এই সময়টা ছবি তোলার জন্য দিবেন, অনেক ভালো একটা মুহূর্ত। এই ক্ষেত্রে আপনার প্রচুর পরিমাণে হয়েছে, প্রচুর পরিমাণে হয়েছে। এই ক্ষেত্রে এই ক্ষেত্রের মধ্যে প্রচুর পরিমাণে হয়েছে, যা বইলা শেষ করা যাবে না। এত পরিমাণে সরিষা হয়েছে, বাপরে বাপ, আল্লাহর কি অশেষ রহমত। এই সেটটার মধ্যে প্রচুর পরিমাণে হয়েছে সরিষা, প্রচুর। এইটা এটা এটা একটু কম বেশি হয়েছে। যাই হোক, আজকে যে সময়টা বের করলাম সরিষা খেতে অনেক ভালো লাগছে। হ্যাঁ, মনোমুগ্ধকর পরিবেশটা ভালো লাগার মতো মুহূর্ত, অনেক সুন্দর একটা পরিবেশ, ভালো লাগছে লাগে। কি পরিমাণে হয়েছে, প্রচুর পরিমাণ সরিষা হয়েছে, প্রচুর পরিমাণ সরিষা হয়েছে, অনেক অনেক সুন্দর পরিবেশ, অনেক অনেক সুন্দর একটা আবহাওয়া। যাই হোক, একটা ফুল ফল কত সুন্দর, হ্যাঁ, সুন্দর ফুল, মধু ফলের মতো, অনেক সুন্দর, মনে হয় যে ফুলের মাঝখানে বসে থাকি, ভালো লাগতেছে। এই যে মধু ভোমরা দেখা যাচ্ছে, ভোমরা মধু সংগ্রহ করার জন্য সবাই ব্যস্ত, মধু মধু ভোমরারা ফুলে ফুলে মধু গ্রহণ করতেছে। কত মধুমাছি, অনেক মধুমাছি আসছে এখানে, ভালো লাগতেছে অনেক। যাই হোক, আজকের এই এইটা অনেক সুন্দর, ভালো লাগলো। মধু ফুল, এই এটা কি সরিষা ফুলে অনেক ভালো লাগার মতো। আজকে ফেসবুক যারা ফ্রেন্ড আছেন তারা চেষ্টা করতে পারেন এখানে এসে ছবি তোলার জন্য, এবং কি অনেক মনোমুগ্ধকর পরিবেশ পাবেন, ভালো লাগার মতো। এই সূর্যটাকে, সূর্যটা আমাদের আজকের এই কুয়াশাচ্ছন্ন সময়টার ভিতরে আলোকিত করেছে, বিশেষ করে বেশি ভালো লাগতেছে। তো সেক্ষেত্রে আমরা আজকে যে সময়টা আসছি, যে সময়টা এই সময়টা কাটালাম। এই সময়টাকে উপযুক্ত সময় বেড়ানোর জন্য। এতক্ষণ প্রচুর শীত ছিল, প্রচুর শীত ছিল, শরীরে ঠান্ডা প্রকোপে হাঁটা গেল না। এখন আবহাওয়াটা প্রতিকূলে চলে আসছে। যাই হোক, আজকের যে সময়টা, এই সময়টা নিজের কাছেও ভালো লাগলো, একটু সময় দিলাম। ফেসবুক যারা ফ্রেন্ড আছে তাদের জন্য অনুপ্রেরণা হিসাবে আজকের আমার এই ভিডিওটা করা। কোন পোশাক হয়েছে? পোশাকটা নিচ্ছি, দেখুন। তো সেই ক্ষেত্রে আমি অনেকটা সময় ব্যয় করলাম আজকের এই লাইভটায়, ভিডিওটায়। অনেক সুন্দর একটা পরিবেশ, রেণুতে ভরে গেছে আমার পোশাকে। যাই হোক, যারা ফেসবুক ফ্রেন্ড আছেন তাদের জন্য ভিডিওটা করা। এই সময়টা আসলে অনেক সুন্দর একটা মুহূর্ত। আজকে মনে একটা ইচ্ছা ছিল যে আজকে একটু আমরা ঘুরবো, হ্যাঁ, ভালো লাগলো সময়টা দিলাম। আসো, যা হোক, এদিকে নিয়ে আসো, আমি যারা এদিকে। অনেক সুন্দর মুহূর্তটা কাটালাম আজকে। যা হোক, সবাইকে ধন্যবাদ জানাই। আমার যারা ফেসবুক ফ্রেন্ড আছে তারা একটু ফুলের একটা ফুলের একটা ই নেই, যাতে একটা স্মৃতি হয়ে থাকে। আমার যারা ফেসবুক ফ্রেন্ড আছে সবাইকে ধন্যবাদ জানাই যে আজকে এই মুহূর্তটা, সময়টা সবার জন্য ব্যয় করলাম। আর ভিডিওটা ভিডিওটা সবাই উপভোগ করবেন। আর সরিষা ফুল আসলে মনোমুগ্ধকর, কত সুন্দর দেখেন। কতবার চেষ্টা করছি আসবো আসবো বলে আসা হয় না, তো আজকে কিছুটা সময় নিয়ে নিলাম আজকের এই সরিষা বাগান থেকে। তো সবাই ভালো থাকেন, সুন্দর থাকবেন। আমার পোশাকে রেণু তো ভরে গেছে। তো আসলে মনকে একটু আনন্দিত করতে গেলে এরকম একটা জায়গায় আসা উচিত। তো তাই আমার ভিডিওটা করা। তো আজকে সূর্যের সাথে সূর্যের সাথে আড়ি পাতা হলো, আর সূর্যকে মানে সূর্যের আলোটা এখানে প্রস্ফুটিত হচ্ছে, দেখাতে কত সুন্দর দেখা যাচ্ছে, এতক্ষণ বোঝা গেল না আর কি। সরিষা ফুলের যে সৌন্দর্যতা, আলোকিত যে সময়টা, সেটা আমরা পেলাম। যা হোক, আজকে ভিডিওটা আজকে এই পর্যন্ত বিদায় নিলাম। সবাই ভালো থাকেন।